আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি এবং সুস্থ আছি। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে যেন ভালো রাখেন এবং সুস্থ রাখেন, সর্ব অবস্থাতেই যেন সুখে শান্তিতে রাখেন, এই কামনাই করি। ভিউয়ার্স, গত ভিডিওতে আমি আপনাদেরকে জিকিরের 100 উপকার সম্পর্কে আলোচনা করছিলাম। সেখান থেকে 100টার মধ্যে 8 নম্বর পর্যন্ত আলোচনা করছি, বাকিটা আবার আমি করতে চাইছিলাম। তো আজকে সে ব্যাপারে একটু আলোচনা করব, জিকির করিলে যে 100টা উপকার, সে ব্যাপারে বিখ্যাত মুহাদ্দিস হাফেজ ইবনে কাইয়ুম রহমতুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ আনওয়াবিলুস সাইয়্যিব নামক গ্রন্থ জিকিরের 100 বেশি উপকারিতা লিপিবদ্ধ করিয়াছেন। এখানে উহা সংক্ষিপ্তভাবে ক্রমিক নম্বর দিয়ে বর্ণনা করা হয়েছে। সে থেকে আমি 8 নম্বর পর্যন্ত গত ভিডিওতে আমি ভিডিও করছিলাম। আজকে বাকি 9 থেকে আর 15টা পর্যন্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন। আপনারা এটা বেশি বেশি করে শুনবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সবাইকে মাওলা পাকের জিকির বেশি বেশি করে করার তৌফিক দান করে। 9 নম্বর, জিকির দ্বারা আল্লাহর মহব্বত পয়দা হয়, আর এই মহব্বতই হলো ইসলামের রূহ এবং দ্বীনের মারকাজ এবং সৌভাগ্য ও নাজাতের ভিত্তিমূল। যে আল্লাহর প্রেমে আবদ্ধ হইতে চায় সে যেন বেশি বেশি আল্লাহর জিকির এমনভাবে জিকির করে, এমনভাবে পড়া ও বারংবার পাঠ করা ইলমের দরওয়াজা স্বরূপ, তদ্রূপ বেশি বেশি জিকির আল্লাহর মহব্বতের দরজা স্বরূপ। 10, জিকিরের সাহায্য। 10 নম্বর, জিকিরের সাহায্য মোরাকাবা নসিব হয়, যাহা ক্রমান্বয়ে এহসানের স্তরে পৌঁছায় দেয়। আর এই স্তরে পৌঁছতে পারিলে এমন ইবাদত নসিব হয় যেমন আল্লাহকে দেখিতে পাওয়া যায়। আর এই এহসানই হইল সুফিদের চরম উদ্দেশ্য। 11 নম্বর, জিকির দ্বারা আল্লাহর দিকে আকর্ষণ হইয়া যায়, এমনকি আস্তে আস্তে আল্লাহ তাহার একমাত্র ভরসাস্থল হইয়া যায় এবং যাবতীয় বিপদ আপদে আল্লাহর দিকেই দৃষ্টি নিপাতিত হয়। 12 নম্বর, জিকির দ্বারা আল্লাহর নৈকট্য লাভ হয় এবং জিকির যতই বৃদ্ধি পাইবে আল্লাহর নৈকট্য তত বৃদ্ধি পাইতে থাকিবে। পক্ষান্তরে জিকির হইতে যতই গাফেল হইবে আল্লাহ হইতে ততই দূরত্ব বাড়িবে। 13 নম্বর, জিকির আল্লাহর মারফতের দরজা খুলিয়ে দেয়। 14 নম্বর, আল্লাহর ভয় এবং শ্রেষ্ঠত্ব পয়দা করিয়া দেয় এবং তাহার সহিত ঘনিষ্ঠতা সৃষ্টি করে। 15 নম্বর, জিকির করিলে দরবারে ইলাহিতে জাকিরের আলোচনা থাকে। কোরআনে পাকে বর্ণিত আছে, ফাযকুরুনি আযকুরুকুম, মান যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসা, অর্থাৎ আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করিব। হাদিসে বর্ণিত আছে যে আমাকে মনে মনে স্মরণ করিবে, আমি তাহাকেও মনে মনে স্মরণ করিব। জিকিরের বুজুর্গির জন্য উক্ত আয়াতে উক্ত হাদিসই যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে মাওলা পাকের জিকির বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।